ফাইভ স্টার হোটেলের খাবার এখন থেকে আপনারা বাসায় খুবই সহজে তৈরি করে খেতে পারেন। ভাই বিশ্বাস করেন, এই আইটেমগুলো খুবই লোভনীয় একটা আইটেম। আমার এখানে যা যা চিকেন স্টিক আছে, সটে ভেজিটেবল আছে, মেশ পটেটো আছে, আরো আছে সস। এখন আমি সবগুলো আইটেম তৈরি করে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ফার্স্ট আমার এখানে দেড় কেজি পরিমাণ একটা ব্রয়লার মুরগি আছে, আর এই মুরগিটা অবশ্যই আপনারা স্কিনটা সারিয়ে নেবেন। আমিও স্কিনটা খুবই সুন্দর করে সারিয়ে নিচ্ছি। তারপরে মুরগিটা সমান মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিব। আপনারাও চাইলে অর্ধেক করে কেটে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কোয়ার্টার করে নিতে পারেন। কোয়ার্টার করলে অবশ্যই মুরগিটা চার পিস করার চেষ্টা করবেন। অর্ধেক মুরগি আমি আলাদা করে নিয়েছি, আর অর্ধেক মুরগি আমি কোয়ার্টার করে নিব। আমি এখন হাড় থেকে মাংসটা খুবই সুন্দর করে আলাদা করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন হাড় থেকে মাংসটা খুবই সুন্দর করে আলাদা করে নেওয়ার জন্য। আমি কিন্তু হাড় সহ স্টিক তৈরি করব, এমনকি হাড় ছাড়াও স্টিক তৈরি করব। আমার এখানে দুই ধরনের স্টিক আমি তৈরি করব। আপনারাও চাইলে দুই ধরনের স্টিক তৈরি করতে পারেন, অথবা চাইলে আপনারা হাড় সহ তৈরি করতে পারেন, অথবা হাড় ছাড়াও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখন লেগ পিসের মতো বেশ পিসটা হাড় ছাড়া করে নিয়েছি। আর আমার যে অর্ধেক মুরগি আছে এগুলো আমি টুথপিক দিয়ে ভালো করে ছিদ্র করে নিচ্ছি, যাতে আমার ভিতরে পরিপূর্ণভাবে মশলাটা প্রবেশ করে। মুরগিটা কাটার পরে খুবই ভালো করে ওয়াশ করে নেবেন, তারপরে মশলাটা দিবেন। আমি একটা বলের ভিতরে এক টেবিল চামচের মতো গার্লিক কিমা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ইউলু মাস্টার পেস্ট এক টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ব্ল্যাক পেপার। এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণের পরিমাণ একেবারে কম দিবেন। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখন দিয়ে দিলাম অল্প একটু চিকেন পাউডার। তারপরে দিয়ে দিব একেবারে অল্প করে সয়া সস। আমার এখানে এক টেবিল চামচের মতো সয়া সস আমি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিব ওয়েস্টার সস। ওয়েস্টার সসও একেবারে অল্প করে দিয়েছি। এখন দিয়ে দিলাম এসপি সস। তারপরে দিয়ে দিলাম এলপি সস। এগুলা একেবারে অল্প অল্প করে দিবেন, আর অবশ্যই সবগুলো প্রোডাক্টই একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিলাম চাকা মিল বাটার। আর বাটারটা ওভেনে আপনারা আগের থেকে একটু হালকা গলিয়ে নেবেন। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মতো করে আপনারা খুবই ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। তারপরে এখন আমি মশলা দিয়ে দিব। আমার চিকেনটা আমি কিন্তু আগেই ভালো করে ওয়াশ করে নিয়েছি। আপনারা মশলা দেওয়ার পরে আপনারা চাইলে দেড় থেকে দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে মশলাটা একেবারে পারফেক্টভাবে ভিতরে প্রবেশ করবে। আর এই চিকেনগুলো কোনো রকম স্পাইসি হয় না, জাস্ট আপনি ব্ল্যাক পেপার দিবেন, এই ব্ল্যাক পেপারের একটা স্পাইসি থাকে, ওই স্পাইসিটাই যথেষ্ট। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে চাকা মিল বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। আর গ্রিল চিকেনে অবশ্যই আপনারা অলিভ অয়েলটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই চিকেনটা খুবই সুন্দর করে গ্রিল করে নিব। আপনারা চাইলে গ্রিলও তৈরি করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ওভেনেও তৈরি করে নিতে পারেন গ্রিল ওভেনে।
এখন আমি চুলা রাসটা হালকা হালকা রেখেই ফ্রাই প্যানে খুবই সুন্দর করে এই চিকেনটা গ্রিল করে নিব। আমি কিন্তু অনেকক্ষণ ধরে এই চিকেনটা গ্রিল করে নিচ্ছি। আর চিকেন স্টিকটা গ্রিল করার সময় অবশ্যই আপনারা ঢাকনাটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিতরের চিকেনটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে পরিপূর্ণভাবে ফ্রাই প্যানেও গ্রিল করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ওভেনও দিতে পারেন। আমি কিন্তু ফ্রাই প্যানে গ্রিল করার পরে তারপরে কিছুক্ষণের জন্য ওভেনও করে নিয়েছি। আর ওভেন করলে একেবারে পারফেক্টভাবে গ্রিল হয়ে যাবে। আমি এখন খুবই ভালো করে পরিবেশনা করছি, আপনারাও খুবই ভালোভাবে পরিবেশনা করবেন। আমি কিন্তু সাথে শর্টে ভেজিটেবল এমনকি ম্যাশ পটেটো দেওয়ার চেষ্টা করেছি, পাশাপাশি সসও দেওয়ার চেষ্টা করেছি। এই রেসিপিগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।